শীতের সময় খরগোশরা গরম থেকে স্বস্তি পেলেও তাদের বিভিন্ন কারণে মৃত্যু হয়ে থাকে। আমাদের মধ্যে অনেকেই খরগোশ পালকরা আছেন যারা সেই মৃত্যুর কারণগুলো বুঝতে পারে না। শীতের সময় খরগোশ কেন মারা যায়, কোন কোন কারণে মারা যায় এবং আমরা কিভাবে তাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচাবো সম্পূর্ণটা এই ভিডিওতে বলে দেবো, যাতে এই শীতের সময় আপনাদের পালিত খরগোশ মারা না যায়। যারা এই ভিডিওটাকে ওয়াচ করছেন তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটাকে স্কিপ করে না দেখতে, কেননা ভিডিওটা স্কিপ করে দেখলে এমন হতে পারে আপনারা অনেক মূল্যবান লাইন না দেখতে বা না বুঝতে পারেন। Welcome viewers to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যে শীতের সময়ে খরগোশরা কেন মারা যায়, এবং তার সাথে আর একটা বিষয় আপনাদের সাথে এই ভিডিও দিয়ে আলোচনা করব যে কোন কোন যত্নগুলো নিলে তবে আমাদের খরগোশ শীতকালীন সময়ে মারা যাবে না। তো ভিডিওটাতে আমাদের সাথে জুড়ে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কী কী করতে হবে আমাদের শীতকালীন সময়ে আমাদের খরগোশের প্রতি যত্ন নেওয়ার জন্য। প্রথমেই তোমাদের সাথে আলোচনা করতে চলেছি খরগোশের মৃত্যুর কারণগুলো নিয়ে। কী কী কারণে আমাদের খরগোশ মারা যায়, তো সেই কারণগুলি হলো, শীতকালে আমরা অনেকেই জানি যে খরগোশের যেহেতু শরীরে পশম থাকে সেরকম কোনো অসুবিধা হয় না, কিন্তু এটা সম্পূর্ণভাবে সত্যি কথা নয়। হালকা শীত অর্থাৎ যখন শীত পড়ে, অর্থাৎ শীতের ওয়েদারটা আসে এবং যখন শীত চলে যায় অর্থাৎ অন্য ওয়েদার আসতে চলেছে, সেই সময়ই শুধুমাত্র খরগোশদের কোনো রকম প্রবলেম হয় না, অর্থাৎ সেই এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ, শীত আসার এক সপ্তাহ এবং শীত যাওয়ার সময় এক সপ্তাহ। তাছাড়া অন্যান্য যেই চরম শীতের ব্যাপারটা থাকে, যে ওয়েদারটা থাকে, সেই সময় খরগোশদের সত্যি করে অত্যন্ত প্রবলেম ফেস করতে হয়, কেননা সেই সময় তাদেরকেও অত্যন্ত শীত সহ্য করতে হয়। তো সেই ক্ষেত্রে কি হয়, আমাদের যে ভুল ভাবনা যে তাদের কোনো রকমভাবে শীত লাগে না, তো সেই কারণে কি হয় অনেকজনেরই খরগোশ মারা যায়। তো সেই ক্ষেত্রে আমাদের ব্যবস্থা নিতে হবে। পরবর্তী সময় এই ভিডিওতেই আমি তোমাদেরকে বলে দেবো এক্ষেত্রে তোমরা কী কী করবে। এর পরের কারণটা তোমাদেরকে বলবো, সেকেন্ড কারণ, যে কারণে তোমাদের খরগোশ শীতকালে মারা যায় সেটি হলো খাবারের রুটিন আলাদা কিংবা খাবারটা আলাদা হয়ে যাওয়ার কারণে। শীতকালীন সময়ে অনেকেই আমরা খরগোশদেরকে খাবার দিয়ে থাকি বাঁধাকপি, তারপর পালক শাক, বিভিন্ন ধরনের শীতকালীন যে সবজিগুলো আমরা বাজারে পাই অল্প দামের মধ্যে। আমাদের মধ্যে অনেকজনে আছে যাদের ঘাসের প্রবলেম হয়, তারা সেই সমস্ত সবজিগুলো এনেই সাধারণত তাদের খরগোশকে খায়। সেই কারণে কী হয়, যেহেতু ঠান্ডা ওয়েদারে তারা ঠান্ডা সবজি খাবার গ্রহণ করছে, তো সেই ক্ষেত্রে কী হয় তাদের ঠান্ডা বসে যায় এবং শীতকালীন সময়ে ঠান্ডা লেগে যাওয়ার কারণে তাদের মৃত্যু লক্ষ্য করা যায়। তো এই ক্ষেত্রে আমাদেরকে এই খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। এর বদলে আমরা কী কী খাবার দিতে পারবো তোমাদেরকে নেক্সট বলে দেবো ভিডিওতেই, তো আমাদের সাথে জুড়ে থেকো। তো এরপরে তোমাদেরকে বলবো খরগোশদের মৃত্যুর কারণ হিসাবে আর একটা কারণ যেটাকে আমরা ধরতে পারি, অর্থাৎ থার্ড যে কারণটা, সেটা হলো খরগোশদেরকে অতিরিক্ত পরিমাণে স্নান করা কিংবা গা মুছিয়ে দেওয়াটাও ধরতে পারো। তো সেই কারণে খরগোশে মারা যায়, যেহেতু শীতকালীন সময়ে তাদেরকে প্রচণ্ড ঠান্ডা লাগে। দিনের বেলা যদি তুমি সকালের টাইমেও স্নান করিয়ে দাও, যা অনেকেই আমাদের খরগোশ পালকদের স্বভাব আছে বা অভ্যাস আছে, সপ্তাহে একদিন কিংবা দুদিন তাদের খরগোশকে স্নান করাবে। তো সেই ক্ষেত্রেই তোমাদেরকে বলবো কখনোই শীতকালীন সময়ে এটা একদমই করবে না যে সপ্তাহে একবার কিংবা দুবার স্নান করাবে। এমনকি তোমাদেরকে আমি এটাও বলে রাখবো, মাসেও একবার ধরানোর চেষ্টাটা করবে না যদি তোমার খরগোশের শরীর কিংবা লোম পশমগুলো নোংরা না হয়ে থাকে। তোমার খরগোশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছভাবে থেকে থাকে, অর্থাৎ তোমার পরিচর্যার কারণে সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করবো তোমরা কখনোই তাদেরকে বারবার চান করানোর চেষ্টাটা করবে না কিংবা তাদের গা মুছিয়ে দেওয়ার চেষ্টা করবে না। গরমকালীন সময়ে তোমরা তাদের স্নান করিয়ে দিলে সপ্তাহে একবার কিংবা মাসে একবার, এবং গা হাতটা তুমি চাইলে সপ্তাহে একবার কিংবা দুবার মুছিয়ে দিতেই পারো, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। কিন্তু শীতকালীন সময় যদি তোমরা এটা করো সেক্ষেত্রে তোমাদের খরগোশের মৃত্যু হয়ে যেতে পারে। আর এর মোস্ট যেই কারণটা হচ্ছে সেটা হলো শীত। খাবারের ক্ষেত্রে বলো, রাখার ক্ষেত্রে বলো, স্নান করানো পরিষ্কার করার ক্ষেত্রে বলো, শীতকালীন সময়ে তাদের মৃত্যুর আসল কারণটাই হলো শীত বা ঠান্ডা। তো তোমাদেরকে অবশ্যই বলবো শীতকালীন সময়ে এই ভুলটা করবে না, তাহলে অবশ্যই তোমাদের খরগোশের মৃত্যুর কারণ এটা হয়ে দাঁড়াতে পারে। তো অবশ্যই তোমরা এই দিকে খেয়াল রাখবে। এরপরে তোমাদেরকে বলবো যে কোন কোন চারটে, আমি তিনটে চারটে বলেছিলাম, চারটেই বলবো। এই পরিচর্যাগুলো করলে তোমাদের শীতকালে খরগোশের মরে যাওয়ার যেই পার্সেন্টেজটা সেটা কমে যাবে। অর্থাৎ তোমাদের খরগোশের যে মরার কারণগুলো ছিল সেগুলো তো তোমাদেরকে আগেই শুনিয়ে দিলাম। তাছাড়া তোমাদেরকে যে কেয়ারগুলো তাদের ওপরে করতে হবে শীতকালীন সময়ে, সেই চারটে কেয়ারই তোমাদেরকে বলবো। এর ফলে তোমাদের খরগোশের মরার যেই আশঙ্কাটা সেটা থাকবে না বললেই চলে। তো চলো ভিডিওটাই তোমাদেরকে বলে দিই যে কোন কোন চারটে কাজ করবে। প্রথমত যে কাজটি হল তোমরা করবে সেটি হলো, শীতের সময় তোমরা তোমাদের খরগোশকে অবশ্যই তোমাদের বাড়ির ভেতরে রাখার চেষ্টা করবে, হয় কেজে না হয় একটা সেপারেট রুম যদি তোমাদের এক্সট্রা থাকে তো সেইখানে রাখার চেষ্টা করবে। এর ফলে কি হবে, তারা শীতের যেই হাওয়াটা আসে সেই হাওয়াটা থেকে বাঁচতে পারবে। আর অনেকেই আছে বাইরেই খরগোশ পালন করে থাকে, আঙ্গিনায় বলো, উঠানে বলো কিংবা বারান্দায় বলো, তাদেরকে অবশ্যই এটা বলবো যে সেইখান থেকে সরিয়ে দিতে, যাতে তাদের কাছে কোনো রকমভাবে শীতের যে হাওয়াটা সেই হাওয়াটা না লাগে। আর বিশেষ করে রাতের সময়টা অবশ্যই চেষ্টা করবে যে তারা একটা কভার করা জায়গায় থাকতে পারে। তো এই পরিচর্যার ক্ষেত্রে তোমাদেরকে কিছু কটা টিপস দিয়ে রাখি, তো সেই টিপসগুলো তোমরা যদি মেনে রাখো তো সেই ক্ষেত্রে কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। তোমাদের কাছে যদি সেরকমভাবে কোনো রকম জায়গা ঘরের ভিতরে রাখার মতো কেজ যদি না থাকে তাহলে তোমরা চেষ্টা করবে তোমাদের খরগোশকে ছোটোখাটো বাস্কেট কিংবা যেগুলো আমরা পেটি প্লাস্টিকের সবজির পেটি, সেই পেটির ভেতরেও চাইলে রাতের সময়টুকু শুধুমাত্র কভার করে তোমরা একটা ঘরের একটা কোণ করে রেখে দিতে পারো। সেক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম হবে না, যেহেতু খরগোশ তোমার প্রিয়, তাকে একটু বাড়ির জায়গা দিতে আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এবং অবশ্যই চেষ্টা করবে তোমাদের ঘরের বাড়ির ভেতরে রাখলেও সেই কেজটাকে বা সেই যে তোমাদেরকে বললাম সবজির ট্রে, সেই ট্রেটাকে অবশ্যই একটা কাপড় দিয়ে, গরম উষ্ণ কাপড় কিংবা পলিথিন দিয়ে ঢেকে রাখতে। এর ফলে কী হবে, লাইট বলো, শীতকালীন যে হাওয়াটা বলো, তার থেকে তাদের কোনো রকম অসুবিধা হবে না। এবং এর পরবর্তী টিপসটা হলো, যদি আপনাদের খরগোশের দরমা বা বাসা বা কেজ যাই বলে সেটা সেপারেট থাকে, অর্থাৎ তাকে অন্য জায়গায় সরানো নড়ানো হবে না, সেটা তুমি তোমার একদম খরগোশের জন্য একদম পারফেক্ট বানিয়েছো, তাকে সরানো যাবে না। তোমার বাড়িতেও এমন প্যালেস নাই যেখানে তুমি একটা ট্রে বা অন্য কিছু রাখতে পারো তোমার খরগোশের জন্য। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই বলবো তোমাদের আঙিনায় থাকুক, বারান্দায় থাকুক বা অন্য কোথায় থাকুক খরগোশের বাসা, তো সেক্ষেত্রে তোমরা করবে কি, সেই বাসাটাকে অবশ্যই কভার করে দেবে একটা উষ্ণ কাপড় কিংবা জামা কাপড়ের একটা র্যাগের মতো তোমরা চাইলে হ্যান্ডমেড বানাতে পারো, সেটা দিয়েও তোমরা চাইলে তোমাদের খরগোশের সেই বাসাটা বা কেজটাকে ঘিরে দিতে পারো। অবশ্যই তোমাদেরকে বলবো শীতকালীন সময়ে এটা অবশ্যই করবে, তুমি ঘরের ভেতরে রাখো কিংবা বাইরে। ঘরের ভেতরে রাখলেও তবু অতটা প্রয়োজন পড়ে না, যেহেতু ঘরের ভেতরে অতটাও ঠান্ডা করে না, কিন্তু তবুও তোমাদেরকে বলবো যেহেতু আমরা শীতকালীন সময়ে ঘরের ভেতরে থাকা সত্ত্বেও কিছু না কিছু র্যাক বলো ব্ল্যাঙ্কেট বলো ঢাকা নিই, ঠিক তেমনই তাদের কেজের ওপরটা ঢাকা দিয়ে দেবে। তাদের শরীরের ওপরটা ঢাকা দিলে কোনো রকম কোনো ইয়ে হবে না, কেননা তারা যেহেতু নড়াচড়া করবে তারা বোঝে না যে তোমরা তাকে কিসের কারণে সেই কাপড়টা দিয়েছো। তো সেই ক্ষেত্রে মা খরগোশ হলে এমনও হতে পারে সে বাসা বানাতে পারে। তো তোমাদেরকে অবশ্যই বলবো তোমাদের খরগোশের কেজ ঘরের ভিতরে থাকুক কিংবা বাইরে থাকুক কিংবা বারান্দায় থাকুক ছাদে থাকুক, যেইখানেই তুমি তোমার খরগোশদেরকে রাখো সেইখানটা অবশ্যই রাতের দিকে অর্থাৎ সন্ধ্যে 5টা থেকেই বলছি, 5টা থেকেই তোমরা চেষ্টা করবে তোমাদের খরগোশের বাসাটাকে কোনো পলিথিন কিংবা উষ্ণ কাপড় কিংবা অন্যান্য কাপড়ের একটা তোমরা ছাউনির মতো করে সেটাকে ঢেকে দিতে পারো। A to Z তোমরা ঢেকে দেবে যাতে তোমাদের খরগোশ নিঃশ্বাসটা পায়, সেটার একটু এই খেয়ালটা রাখবে যাতে তাদের ব্রিদিংয়ের কোনো রকম কোনো ডিফিকাল্টি না আসে তোমার ঢাকা দেওয়ার কারণে। তো এই জিনিসটা খেয়াল রাখবে। তাছাড়া তোমরা বাকি সব পুরোটাই ঢাকা দিয়ে দিতে পারো, কোনো প্রবলেম হবে না। তাছাড়াও তোমরা যদি বলো আমাদের খরগোশের বাসা আমাদের ঘরের ভেতরেই আছে, তাদের যেমন গরমকালে কমফোর্টেবল বাসা চাই সেরকম কমফোর্টেবল বাসাই আছে, তো সেই ক্ষেত্রে আমরা কী করবো? তবু তোমাদেরকে বলবো শীতকালীন সময় অবশ্যই সেই বাসাটাকেও ঢাকতে হবে। ঘরের ভেতরে থাকুক কিংবা ঘরের বাইরে থাকুক, তোমাদের নড়াচড়া করার মতো বাসা হোক কিংবা এক জায়গায় একদম সেপারেট থাকা বাসা হোক, তোমরা অবশ্যই চেষ্টা করবে রাতের সময়টুকু সন্ধ্যে 6টা থেকে শুরু করে সকাল 7টা কিংবা 6টা পর্যন্ত অবশ্যই তোমাদের খরগোশের বাসা ঢেকে রাখতে। এর ফলে তাদের কি হবে, অতিরিক্ত ঠান্ডা লাগবে না এবং ঠান্ডার কারণে তারা মারা যাবে না। এরপরে তোমাদেরকে বলবো দ্বিতীয় যে কাজটা তোমাদেরকে শীতের সময় করতে হবে সেটি হলো তাদের খাবারের দিকে একটু খেয়াল রাখতে হবে। যেহেতু খরগোশ একটা তৃণভোজী প্রাণী, তারা বিভিন্ন ধরনের সবজি খেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তারা এমনও খাবার খেয়ে থাকবে শীতকালীন সময়ে যেগুলো খেলে তাদের ঠান্ডা লেগে যেতে পারে এবং পরবর্তীকালে তারা মারা যেতে পারে। তারা সেগুলো বুঝতে না পারার কারণে খেয়ে থাকে। তো তোমাদেরকে অবশ্যই বলবো সেই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করতে। তো সেই খাবারগুলো তোমাদেরকে বলে রাখি, যেগুলো সবজি হওয়ার সত্ত্বেও শীতকালের সময়ে তোমরা যদি তোমাদের খরগোশদেরকে খাইয়ে থাকো সেগুলো তার মৃত্যুর কারণও হয়ে থাকতে পারে। সেই সমস্ত সবজিগুলো হলো আলু, লেটুস পাতা কিংবা কপির পাতা, বিশেষ করে বাঁধাকপি, শসা, টমেটো এবং বিভিন্ন ঠান্ডা জাতীয় সবজি। তো আমাদের খরগোশকে এই সমস্ত ঠান্ডা জাতীয় সবজি খাওয়ানো থেকে অ্যাভয়েড রাখতে হবে। আর এই কালীন অনেক ধরনের সবজি যেগুলো আমরা অল্প দামে পেতে পারি, সেই সবজিগুলো আমরা আমাদের খরগোশকেও খুব ভালোভাবেই খাওয়াতে পারি, সেগুলো খাওয়ালে কোনো প্রবলেম হবে না। তো সেই সবজি তিনটে সবজি আমি তোমাদেরকে বলবো। প্রথম হলো ক্যাপসিকাম। ক্যাপসিকাম হলো লঙ্কা জাতীয় একটা জিনিস, কিন্তু ঝাল হয় না, সেগুলো হালকা হালকা টক ধরনের হয়, যেগুলো চিলি চিকেনে দেই, আশা করছি তোমরা জানছো।
সেই ক্যাপসিকাম তোমরা যদি তোমাদের খরগোশকে খাওয়াও তাদের কোনো রকম প্রবলেম হবে না শীতকালীন সময়ে। তাছাড়াও আছে ধনে পাতা। তো ধনে পাতাও তোমরা চাইলে তোমাদের খরগোশকে খাওয়াতে পারো। ধনে পাতা খেলে শীতকালীন সময় তোমাদের খরগোশের কোনো রকম ঠান্ডা লাগবে না এবং তারা পরবর্তীকালে মৃত্যুর মুখে এগিয়ে যাবে না। এবং তৃতীয় যে খাবারটা তোমাদেরকে বলবো, তোমরা অনেকেই হয়তো সেইটাকে পারচেস করতে পারবে, আবার অনেকেই আছে পারবে না। তো সেটি হলো পুদিনা পাতা। পুদিনা আমরা অনেকে হজমোলা খেয়ে থাকি। পুদিনা আমাদের জন্য অর্থাৎ মানুষের হেলথের জন্য অত্যন্ত ভালো। তেমন খরগোশদেরকেও তোমরা চাইলে শীতকালীন সময় বলো, অন্যান্য সময় বলো, অন্যান্য সময় একটু হয়তো দামটা বেশি হতে পারে, কিন্তু শীতকালের সময় একটু দামটা কম থাকে। তো তোমরা চাইলে শীতকালীন সময়ে পুদিনা পাতা তোমাদের খরগোশকে খাওয়াতে পারো। তো এই গেল খাওয়ার লিস্টটা। এরপরে যে থার্ড পরিচর্যা তোমাদের করতে হবে তোমাদের খরগোশের প্রতি শীতের সময়, তো সেটি হলো তোমরা যদি তোমাদের খরগোশের ধরো শরীর অত্যন্ত পরিমাণে নোংরা হয়ে যাচ্ছে, গন্ধ করছে, তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, তোমাদের খরগোশকে সকাল সকাল। এরপরে তৃতীয় যেই কাজটা তোমাদেরকে করতে হবে, অর্থাৎ তৃতীয় যে কেয়ারটা তোমাদের খরগোশের প্রতি শীতকালের সময় তোমাদেরকে নিতে হবে, সেটি হলো তাদের শরীর যদি অতিরিক্ত পরিমাণে নোংরা থাকে তখনই তোমাদেরকে তাদেরকে চান করাতে হবে, না হলে অন্য সময় করাবে না। শীতের সময়ে খরগোশদেরকে চান করালে এমনও হতে পারে চান করার কারণে তাদের মৃত্যু হয়ে যেতে পারে। তো তোমরা যদি দেখো তোমাদের খরগোশের শরীর অত্যন্ত পরিমাণে নোংরা হয়েছে, সেক্ষেত্রে তোমরা চাইলে তাদের গাটা একটু মুছিয়ে দিতে পারো। এখানে এরপরে 4 নম্বরে যেটা বলবো সেটা হলো তুমি তোমার খরগোশকে পাকা ঘরেই রাখো কিংবা মাটির ঘরেই রাখো কিংবা নেটের জায়গাতেই রাখো, তোমরা চেষ্টা করবে তার নিচেতে, অর্থাৎ যেখানে তোমার খরগোশটা বসবে বা হাঁটবে বা শুবে সেই জায়গাটায় তোমরা চট, বোড়া, কুটি বা খড় দিয়ে রাখবে। এর ফলে কি হবে, তারা যখন পেচ্ছাপ করবে সেই চট, বোড়া বা কুটি খড়ের জন্য তাদের শরীরে লাগবে না এবং তাদের ঠান্ডা লাগবে না। তো এই এক্সট্রা পরিচর্যাটা তোমরা তাদের প্রতি করবে। এবং তাছাড়াও প্রত্যেক দিন সকালবেলায় তাদের বেডশিটগুলো চেঞ্জ করে দেবে। খড় বা চট তোমরা যেটাই দিয়ে থাকো না কেন। এখানেই ভিডিওটা শেষ করছি।